নমস্কার, আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। শ্রী শ্রী মায়ের শ্রীমুখের কথা। একদিন একজন ভক্ত মহিলা মাকে বলেন, মা, আমরা তো সারা দিন রাত সংসার নিয়ে, সংসারে সকলের ফরমাস আর চাহিদা মেটাতেই ক্লান্ত হয়ে পড়ি। সারা দিন রাতে 5টা মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পাই না। আমাদের কি হবে মা? আমাদের উপর কি ঠাকুরের দয়া হবে না? মা বললেন, নিশ্চয়ই হবে মা, তিনি তো অন্তর্যামী, সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন। তোমার ভিতরে আকুতি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন। তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা? তিনিই তো করান, এ সংসার তো তাঁরই। তার ইচ্ছা ছাড়া কি কিছু হয় মা? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়। তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটা এসেছে, জানবে তার ইচ্ছেতেই এসেছে। যে তাকে ভালোবাসে তাকে তিনি রক্ষা করেন। তাকে ভালোবাসো আর নাই বাসো, তিনি তোমাকে ভালোবাসেন। সংসারে সাধুও আছে, আবার গৃহীও আছে। তবে গৃহীর জন্যই তিনি বেশি ভাবেন। সাধু তো তাকে ডাকবেই, কিন্তু গৃহীর যে পিঠে 20 মণ বোঝা, ঠাকুর বলতেন। তাই গৃহীর জন্য তো তার চিন্তা বেশি। শুধু একটু স্মরণ মনন করলেই হলো। মনে প্রাণে ব্যাকুলভাবে তাকে ডাকো, তার স্মরণ মনন করো, দিনান্তে দুফোঁটা চোখের জল ফেলে তার নাম করো। ওই দুফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কীই বা আছে? আর সবই তো তাঁর। ওই দুফোঁটা জল শুধু তোমার, ওটুকুই তাকে দিও। তোমাদের কাছে বাধা হয়ে থাকবেন তিনি। ভয় কি মা? ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ার এই সহজ পথ বলে দিয়ে গেছেন। সুহাসিনী দেবী একদিন মায়ের কাছে গিয়েছেন। মনটা খুব খারাপ, তাই তিনি মাকে বলছেন, মনে কিছুতেই শান্তি পাই না মা, সংসারের জ্বালায় শেষ হয়ে যাচ্ছি। আপনার সঙ্গে কথা বলে একটু শান্তি পাই। আমার চোখে জল দেখে মা বললেন, তুমি ভুলে যাচ্ছ কেন মা? যা কিছু হচ্ছে সবই ঠাকুরের ইচ্ছেই হচ্ছে। এই যে আমার কাছে আসা, এও তো তারই ইচ্ছে। ভগবানকে ভালোবাসো, ছেলে মেয়েদের ভগবানকে ভালোবাসতে শেখাও, তাকে যেন আপনার জন মনে করে তারা ভালোবাসতে শেখে। পৃথিবীতে যখন জীব আসে তখন যে যার পূর্বজন্মের প্রাক্তনকে নিয়ে আসে। তাই অনেককে দেখা যায় যে ছেলেবেলা থেকেই ভগবানকে ভালোবাসে, কেউ হয়তো বড় হয়ে বিপথে যায়। সবই নিজের নিজের প্রাক্তন কর্মের ফল।
তবে তাঁর কৃপা হলে তার নিজের লেখা তিনি কেটে দেন, নিজের লেখা নিজে কাটেন। এজন্যই তো তাকে বলে কপালমোচন। সবই যখন তারই হাতে, তখন তারই কাছে আত্মসমর্পণ করবে। সুহাসিনী দেবী বলছেন, বড় তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে গেলাম। দুদিন যেতে পারিনি। তারপরে যখন গেলাম, দেখলাম মা তার ঘরে বসে আছেন, ঠাকুরের কথা বলছেন, নিজের কথাও বলছেন। বিয়ের পর মা জয়রামবাটিতেই বেশি থেকেছেন। ঠাকুর যখন দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে আসতেন, তখন শাশুড়ি মা লোক পাঠিয়ে দিয়ে মাকে নিয়ে যেতেন। মা বলছেন, তখন তো ছোটটি ছিলুম, যে যেমন বলতো সেই মতো করতুম। ওরা শিখিয়ে দিত কিভাবে শাশুড়ির সেবা করতে হয়, স্বামীর সেবা করতে হয়, এসব। শাশুড়ি মা আমাকে বড় ভালোবাসতেন। সন্ধেবেলা পাড়ার সব মেয়ে পুরুষ বাড়িতে আসতো ঠাকুরের কথা শুনতে, ঠাকুরের গান শুনতে। ঠাকুর কত কথা বলতেন, কত মজার মজার কথা বলতেন। আবার তিনি কখনো কখনো গানও গাইতেন। আমি চুপটি করে একপাশে বসে শুনতে শুনতে ঘুমিয়ে পড়তুম। কেউ ডাকলে ঠাকুর বলতেন, ওকে ডেকো না, ও ঘুমোক। তারপরে তো দক্ষিণেশ্বরে গেলাম। দক্ষিণেশ্বর থেকে যখন দেশে আসতুম, তখন ঠাকুরের জন্য খুব মন খারাপ করত। জয়রামবাটিতে থাকলে ভানুপিসির কাছেই বেশি থাকতুম। ভানুপিসি আমার মনের কথা বুঝত। পরের দিকে দক্ষিণেশ্বরের নহবতে থাকলেও ঠাকুরের সঙ্গে বেশি দেখা হওয়ার সুযোগ ছিল না। তখন তো তার কাছে লোকের ভিড় হয়ে গেছে। তারপর তো সব ছেলেরা একে একে এসে গেল। এক ভক্ত হঠাৎ বলে উঠল, আচ্ছা মা, ঠাকুর যখন তোমাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন তখন তোমার কি মনে হয়েছিল? মা একটু সলজ্জ হেসে বললেন, কি জানি মা, আমি যেন কিছু বুঝতেই পারিনি, যেন একটা ঘোরের মধ্যে ছিলাম। মা ভবতারিণী বোধহয় আমার ওপর ভর করেছিলেন, তাই বোধহয় কি হচ্ছে সে বিষয়ে আমার কোনো হুঁশ ছিল না। ঠাকুর যে আমাকে সাজালেন, পায়ে আলতা পরালেন, পুজো করলেন, প্রণাম করলেন, আমি সব দেখেছি, কিন্তু কিছুই যেন আমার মনে রেখাপাত করেনি। নইলে ঠাকুর সাষ্টাঙ্গে প্রণাম করলেন আর আমি স্থির হয়ে বসে রইলুম। অনেক পরে যখন স্বাভাবিক হয়েছিলুম তখন মনে মনে বারবার ঠাকুরকে প্রণাম করে মার্জনা চেয়ে নিয়েছি। কথাগুলো বলে মা যেন কেমন স্থির হয়ে গেলেন। অনেকটা সময় মা চোখ বুজে চুপ করে বসে রইলেন। অন্যরা তখন কি ভাবছিল জানি না, আমি কিন্তু তখন মনে মনে বলছিলাম, মা তুমি যতই লুকোতে চেষ্টা করো না কেন, ঠাকুরের দয়ায় বুঝেছি তুমিই স্বয়ং মা ভবতারিণী।
ঠাকুরের সম্বন্ধে কিছু বলতে গেলেই দেখতাম মা যেন অন্য জগতে চলে যেতেন। একদিন ঠাকুরের কথা বলছেন, দক্ষিণেশ্বরে যখন প্রথম তার কাছে এসেছি, তার কাছে রয়েছি, তখন ভাব, সমাধি এসব তো কিছুই বুঝতুম না। দেখতুম সারা রাত ঠাকুর বসে আছেন, তাকে ঘিরে রয়েছে এক অপূর্ব আলো। ঠাকুরের সর্বাঙ্গ নিথর, নিস্পন্দ, মুখে অপূর্ব হাসির রেখা। আমি তো ভয়ে কাঁটা হয়ে যেতুম, জড়সড় হয়ে বসে থাকতুম, কি করব বুঝতে পারতুম না। প্রথম প্রথম ভাগ্নেকে ডাকতুম, সে এসে ঠাকুরের কানে মায়ের নাম শোনাতো। দেখতুম ঠাকুর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছেন। রাত্রে আমার ঘুম হয় না বুঝতে পেরে কিছুদিন পর ঠাকুর আমাকে নহবতে পাঠিয়ে দিলেন। আমাকে অবশ্য শিখিয়ে দিয়েছিলেন কীরকম ভাব হলে কোন নাম শোনাতে হবে। আমার জন্য কত চিন্তা করতেন, কিসে আমি ভালো থাকব তা ভেবে ঠাকুর ব্যস্ত হতেন। কি ভালোবাসাই না তার ছিল। লোকে তো পাগল বলে গুজব ছড়িয়ে দিয়েছিল। আমার মা বাবার মনে কতই না ভাবনা ছিল। পরে সব দেখে শুনে তারা নিশ্চিন্ত হয়েছিল। এই হলেন আমাদের জগজ্জননী সারদা মা, ভগবান শ্রীরামকৃষ্ণের লীলাসঙ্গিনী। জয় মা, জয় সারদা মা। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সারা বিশ্বে ছড়িয়ে থাকা সমস্ত সন্তানের উপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক। মা আমাদের সকলের মঙ্গল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।